আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের জন্য কিন্তু আজকে নিয়ে এসেছি ওয়াল মাউন্টেবল একটা পোর্টেবল রাউটার সেট, যেটা কিন্তু থাকবে একদম ঝালাই ছাড়া এন্ড এটা পুরোটাই কিন্তু একদম হচ্ছে ডিটাচেবল থাকবে এবং হচ্ছে স্ক্রু দিয়ে জিনিসটা অ্যাটাচ করা রয়েছে। সো আগে আপনাদেরকে আমি এটা ডিটেলসটা দেখিয়ে দিচ্ছি। এরকম কিন্তু হবে এটার আউটলুকটা, ডাবল কিন্তু স্ট্যান্ড করা রয়েছে। সো আপনারা রাউটার বক্স থেকে শুরু করে অনু, তারপর সেট টপ বক্স, যে কোনো কিছু কিন্তু এখানে ভালো মতন হচ্ছে সেট করে রাখতে পারবেন। এবং এখানে কিন্তু হচ্ছে চারটি করে হোল করা রয়েছে। এই চারটি হোল দিয়ে আপনারা কিন্তু ইজিলি জিনিসটাকে খুব ভালো মতন ওয়ালে ইনস্টল করতে পারবেন। সো চলুন দেখা যাক এটা কিভাবে আসবে। আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু এরকম একটা বক্সের ভেতর এবং তারপর সেটার ভেতরে কিন্তু আপনারা এরকম করে হচ্ছে রাউন্ডের স্ট্যান্ড করা পেয়ে যাচ্ছেন, যেটার ভেতরে আপনারা এই যে ট্রে গুলো আছে সেগুলো যাতে হচ্ছে ঠিকঠাক মতন ইনস্টল করে নিতে পারেন। দুইটা কিন্তু হচ্ছে এখানে ট্রে করা থাকবে এন্ড এটা ছাড়াও আপনারা কিন্তু এখানে এতগুলো করে পাইপ এবং হচ্ছে স্ক্রু পেয়ে যাবেন। প্রত্যেকটা স্ক্রু এর জন্য কিন্তু হচ্ছে তিনটা করে আপনারা পাইপ পেয়ে যাচ্ছেন এবং এটাকে ওয়ালে মাউন্ট করার জন্য আমরা কিন্তু আপনাদেরকে দিয়ে দিব এরকম রয়্যাল প্লাগ এবং স্ক্রু। অ্যান্ড এটা থাকবে কিন্তু একদম কমপ্লিটলি রট আয়রনের উপর, সো কোনোভাবে এটা ভেঙে যাবে না অথবা মচকাবে না অথবা বাঁকানোরও কোনো চান্স নেই। আর যেহেতু এটা নাটের উপরে বিল্ড করা রয়েছে, সো কোনোভাবে কোনো সাইড দিয়ে ওটা খুলে যাবে না। অ্যান্ড এটার প্রাইসটাও থাকছে কিন্তু একদম হচ্ছে রিজনেবল প্রাইসের ভেতর। চলুন আপনাদেরকে আমি একটু একটু ওয়ালে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? সো এটাকে কিন্তু আপনারা এভাবে ওয়ালের যে কোনো জায়গায় পছন্দ মতন আপনারা নিজেদের মতন করে হচ্ছে জিনিসটাকে সেট করে নিতে পারছেন এবং এখানে কিন্তু খুব সুন্দরভাবে রয়্যাল প্লাগগুলো দিয়ে এরকম করে ইনস্টল করে নিতে পারবেন। সো কোনোভাবে কিন্তু হচ্ছে এটা ভেঙে যাবে না অথবা মুভ করবে না, ঠিক আছে? অ্যান্ড প্রাইসটাও থাকছে কিন্তু খুবই রিজনেবলের ভেতরে। সো এটা নেওয়ার জন্য কিন্তু এখনই আমাদের পেজে ইনবক্স করে দিতে হবে আপনার নেম, অ্যাড্রেস, ফোন নাম্বার সহ।